আসসালামু আলাইকুম। এটি একটি ডেলিভারি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন কিছু Solar Panel ডেলিভারি দেওয়ার জন্য আমাদের পিকআপে উঠানো হয়েছে। তো বর্তমানে বাজারে অনেক Solar Panel কোম্পানি রয়েছে, অনেক নিম্নমানের সোলার প্যানেলও বাজারে বিক্রি হচ্ছে। তো আপনারা বড় বড় কোম্পানির নিম্নমানের Solar Panel কিভাবে আইডেন্টিফাই করবেন? তো আপনারা একটু লক্ষ্য করবেন যে বড় বড় কোম্পানির যে সোলার প্যানেলগুলো রয়েছে, যেগুলো কিউসি পাস করা নয়, অর্থাৎ ফ্যাক্টরি থেকে কিউসিতে দিয়েছে, কিউসি থেকে এটা রিজেক্ট করে দিয়েছে, এটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নয়, সেই প্রোডাক্টও বাংলাদেশে বিক্রি হচ্ছে। অনেক প্রোডাক্ট ভালো প্রোডাক্টও বিক্রি হচ্ছে, অনেক খারাপ প্রোডাক্টও বিক্রি হচ্ছে। খারাপ বলতে দেখবেন সেল টু সেল যে নির্দিষ্ট গ্যাপ থাকার কথা, প্রত্যেকটা সেলের এক নির্দিষ্ট একটা গ্যাপ রয়েছে, ডিজাইন আকারে গ্যাপ রয়েছে। সেই ডিজাইন আকারে গ্যাপটা যে একটার সাথে দেখবেন একটা লেগে আছে, একটার সাথে গ্যাপটা একটু বেশি আছে, একটার সাথে একটু কম রয়েছে। এই সব প্যানেলগুলো হচ্ছে যে রিজেক্ট প্যানেল, অর্থাৎ ফ্যাক্টরি থেকে এটা কোয়ালিটি সম্পূর্ণ নয়, এটি বাদ দিয়ে দিয়েছে। সেই প্যানেলও বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে। তো অনেকেই বুঝেন, অনেকেই বুঝেন না। যাই হোক, যারা একটু সচেতন তারা অবশ্যই যাচাই বাছাই করে প্যানেলগুলি নেবেন। তো প্যানেলগুলো এই যে সেল টু সেলটি একটু গ্যাপ যেটি রয়েছে, নির্দিষ্ট যে গ্যাপ থাকার কথা, প্রত্যেকটা সোলার প্যানেলে দেখবেন সমপরিমাণে গ্যাপ থাকবে, কোনো প্যানেলের সাথে কোনো সেলের সাথে কোনো সেল লেগে থাকবে না। যে গ্যাপটি রয়েছে এক গ্যাপের সাথে আরেক গ্যাপ যে রয়েছে সেটাও গ্যাপটাও কি থাকবে, সমপরিমাণে থাকবে। তো এটি আপনারা যাচাই বাছাই করে অবশ্যই প্যানেল কিনবেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট এইটা নিয়ে আর একটা ভিডিও করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।